নমস্কার, ভিনায়ক পেপার প্লেটের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানিয়ে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আচ্ছা, আজকে ভিডিও করার মেন কারণ হলো এখন পৌষ মাস চলছে। তো পৌষ মাসে কি হয়, একটুখানি ব্যবসার একটু টালমাটাল থাকে, তো তার জন্য আজকে ভিডিও করা। মেশিন যে দেখতে পাচ্ছেন, মেশিনে এখন ডিসকাউন্ট চলছে, single die and double die দুটোই আছে। সিঙ্গেল ডাইয়ের যা দাম আছে আর ডাবল ডাইয়ের যা দাম আছে, আমাদের সিঙ্গেল ডাইয়ের দাম আছে হলো 55,000 টাকা এবং ডাবল ডাইয়ের দাম আছে হলো 75,000 টাকা। আর তার সাথে হলো পাবেন একটা গোদরেজের মোটর, সিঙ্গেল ডাইয়ের জন্য পাবেন 1 HP and double ডাইয়ের জন্য পাবেন 1.5 HPর মোটর। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা হলো অয়েল ট্যাঙ্ক, তার সাথে অয়েল ট্যাঙ্ক, এই তিনটে মিলিয়ে আপনার মোটামুটি ওই 55,000 টাকার মতো পড়ছে। তো এবারে মেশিন যে নেবেন তার সাথে অতি অবশ্যই আপনাকে নিতে হবে হলো পেপার প্লেটের raw material. তো নয় আমরা মেশিনে ডিসকাউন্ট প্রোভাইড করব আর নয় র মেটেরিয়ালে ডিসকাউন্ট দেব। অতি অবশ্যই র মেটেরিয়ালেও ডিসকাউন্ট আপনি পাবেন, নয় মেশিনে ডিসকাউন্ট পাবেন। যারা নিয়েছে তারা পেয়েছে, এবং সেই জন্য বলছি যে এই টাইমে যদি আমাদের এখান থেকে পারচেস করেন তাহলে আপনারা ডিসকাউন্ট বেশ ভালো মতনই পাবেন। এইটা বাইরে যেটা বিক্রি হয়, আপনারাও সমস্ত জায়গায় ঘুরছেন এবং দেখেও এসছেন, বাইরে যেটা বিক্রি হয় তার দামের সাথে আমাদের দাম কম্পেয়ার করে নেবেন। এর কোনো আপনার আলাদা কিছু নেই যে অন্য জায়গায় বেশি দাম বলে আলাদা কিছু দিচ্ছে, একদমই না। এর যে প্রেশার থাকে এটা হলো 5 টনের প্রেশার, সেম এটাতে দুখানা লাগানো আছে, সেটা হলো 5 টনের প্রেশার। বাইরেও তাই হবে। যখন আলাদা জায়গায় যখন হবে, যখন ধরুন আপনি মোটা কাজ বেশি করছেন, মোটা জিএসএম এর কাজ 300, 350, 400 জিএসএম এর কাজ করছেন, তখন ওর প্রেশার চেঞ্জ হয়, তার আগে প্রেশার এর চেঞ্জ হয় না। আচ্ছা, এই দুটোর সাথে এটা তো হয়ে গেল আপনার সিঙ্গেল ডাই হাইড্রোলিক। তো এর সাথে একটা ম্যানুয়াল মেশিনও আছে। তো ম্যানুয়াল মেশিন আমি এখন দেখাতে পারছি না, ম্যানুয়াল মেশিন রেডি হচ্ছে বলে। তো ম্যানুয়াল মেশিন আমাদের আগের যে ভিডিও আছে, ম্যানুয়াল মেশিনের একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন। আমাদের ভিডিও দেখুন, নিচে আসছে, নিচে ভিডিও সার্চ করলে আপনারা ম্যানুয়াল মেশিনেরও ভিডিও দেখতে পাবেন। আচ্ছা, ম্যানুয়াল মেশিনটা কেন বললাম না, এবং ম্যানুয়াল মেশিনও আপনারা নিতে পারেন। অ্যাকচুয়ালি ব্যাপার হলো ম্যানুয়াল মেশিন মানে বেশিরভাগ আপনার একটুখানি গ্রামের সাইডে চলে, কারণ ব্যাপার হলো আপনারা নিজেই ভাবুন যে এখানে একটা 5 টন যেটা প্রেশার পড়ছে সেটা আপনাদেরকে ম্যানুয়ালি করতে হচ্ছে, তো সেই জন্য ম্যানুয়াল মেশিনে অতটা ভালো ফিনিশিং আসে না। তো তবুও লোকেরা ম্যানুয়াল মেশিনও ইউজ করে। তো কেউ কেউ তার এই দামের কম্পেয়ারে ম্যানুয়াল মেশিনই প্রথম নেয়। তো ম্যানুয়াল মেশিনের দাম আছে হলো 19,000 টাকা, 19,000 টাকা হলো ম্যানুয়াল মেশিনের দাম আছে। তো বাকি যখন আসবেন, যখন ফাইনালাইজ করবেন, সেটা আলাদা কথা। আচ্ছা, এর সাথে আমরা যে raw material আছে, এবার raw material দেখাবো আপনাদেরকে।
এটা আছে হলো KALAPATA design, একটু এগিয়ে এসো। KALAPATA ডিজাইনের আছে। তো অনেকেই আমাদের বলেছিলেন যে KALAPATA ডিপের জন্য, তো আমাদের কাছে এখন যা যা মাল আছে সমস্ত ডিপ মালই আছে। এই যেমন দেখছেন KALAPATA আছে, এটা KALAPATA, এটা ডিপের ডিজাইন আছে, ডিপ কালারের KALAPATA, সেম টু সেম। SALPATAও দেখাচ্ছি আপনাদেরকে, এ দেখুন SALPATAও যে আছে, SALPATAও ডিপ ডিজাইনের। SALPATAর মধ্যে দুখানা কোয়ালিটি পাবেন, একটা হলো এরকম ব্রাউন, একটা হলো রেড, যে যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন SALPATAর মধ্যে। এবং নেক্সট এখন সব থেকে বেশি ডিমান্ড সেটা হলো আপনার রোজের। রোজের ডিমান্ড হলো সব থেকে বেশি। এটা হলো SKP। SKPর মধ্যে তিনখানা ডিজাইন আছে, একটা হলো এরকম, একটা হলো মিডিলে ফ্লাওয়ার দেওয়া যেখানে আমাদের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, আর একটা হলো আপনার রানিং ডিজাইন। SKPর মধ্যে তিন ধরনের আসে, কিন্তু তার মধ্যে থেকে সব থেকে ডিমান্ড বেশি হলো এটা, কারণ এটা একটুখানি দেখতে ভালো, গ্লজি বেশি, গ্লেজও ভালো, তো সেই জন্য এইটা এখন লোকেরা বেশি পছন্দ করছে। এরকমও পাবেন, আর যেরকম ধরনের চাই ওরকমই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। কেউ যদি আগেরটাও লাগে তাহলে আগেরটাও পাবেন। আচ্ছা, ডুপ্লেক্স, এখন ডুপ্লেক্সের আরও বেশি ডিমান্ড হয়ে গেছে। ডুপ্লেক্সের কিছুদিন আগে পাওয়া যাচ্ছিল না, এখন অ্যাভেলেবেল হয়েছে ডুপ্লেক্স, কিন্তু ব্যাপার হলো আরও কিছুদিন পরে ডুপ্লেক্সের এমনিও আপনার হাই ডিমান্ডে থাকবে ডুপ্লেক্স। তো ডুপ্লেক্সের এইটা আছে হলো 180 GSM। তো 180 GSMই ডুপ্লেক্স সব থেকে বেশি চলে, তো সেই জন্য আমরা 180 GSMই সব থেকে বেশি ডুপ্লেক্স করার চেষ্টা করি। এরকম এরকম ডিজাইন আছে, ছখানা ডিজাইন পাবেন। এবং কারুর যদি বেশি যদি মাল লাগে, বেশি যদি রিকোয়ারমেন্ট থাকে, ধরুন 1 টন 2 টনের রিকোয়ারমেন্ট থাকে, তো তারা আমাদের থেকে ডিজাইন চাইবেন, ডিজাইন আমি তাদেরকে পাঠিয়ে দেবো, তারা চুজ করবেন সেই ডিজাইন, সেই সিমিলার ডিজাইনের কিংবা সেম টু সেম ডিজাইনের পেয়ে যাবেন যদি অ্যাভেলেবেল থাকে তো। আচ্ছা, ডুপ্লেক্স হয়ে গেল। আইটিসি 115 GSM। ITC 115 GSM এর সব থেকে বেশি চলে মার্কেটে। আইটিসি 115 GSM এরটাই সেই জন্য দেখাচ্ছি। যেগুলো মার্কেটে চলে দেখুন, ডুপ্লেক্সেরও আছে হলো আপনার 180 GSM, 160 GSM এরও ডুপ্লেক্স পাওয়া যায়, তো তারপরে 230 GSM পাওয়া যায়, 320 GSM পাওয়া যায়। তো ওগুলো অতটা ঠিক চলে না মার্কেটে, ঠিক আছে? কারণ ডুপ্লেক্স 180 GSM এর পরে হোয়াইট বোর্ডে চলে যায়। হোয়াইট বোর্ড আপনার যেটা আছে, হোয়াইট বোর্ডে মোটামুটি আপনি ধরে রাখুন 250 GSM, 230 GSM white board চলে, তো তার গ্লেজ আরও বেশি হয়। তো সেই জন্য ডুপ্লেক্স কেউ দামিতে নিতে যায় না, যখন লোকে দাম দিয়েই কিনছে তখন আপনার হোয়াইট ব্যাক নিয়ে নেবে, সেই জন্য তারপরে হোয়াইট ব্যাক চলে যায়। আর তার থেকে নিচে আইটিসি, এবার আইটিসি চলে হলে 115 GSM, 115ও পাওয়া যায় এক এক সময়, এক এক সময় 120ও পাওয়া যায়, 130ও পাওয়া যায়। তো বেশিরভাগ চলে হলো 115 GSM এর মাল।
তো সেই জন্য 115 GSM মাল দেখাচ্ছি। এরও চারখানা ডিজাইনে অ্যাভেলেবেল থাকবে, এরও চারটে ডিজাইন পাবেন। আর নতুন নতুন অলওয়েজ ডিজাইন আসতে থাকে। এইটা দেখাচ্ছি বলে এই নয় যে শুধুমাত্র এটাই আসবে, অলওয়েজ আলাদা আলাদা ডিজাইন আসতে থাকে। হ্যাঁ, এবং ডুপ্লেক্সেরও সবসময় আলাদা রকমের ডিজাইন আসতে থাকে। তো এবার কারোর যদি এবার ধরে রাখুন কেউ যদি ছাপাতে চাইছেন নিজের লোগো দিয়ে, তো সেরকমও আপনি লোগো দিয়েও ছাপাতে পারবেন, তাতে কোনো প্রবলেম নেই। আমাদের factory তে আসবেন, factory তে এসে কথা বলবেন, তো কথা বললেই যা যা আছে জিনিস সমস্ত কিছু সর্ট আউট হবে। আর যারা মানে মোটামুটি ধরে রাখুন যে factory তে আসছেন, কথাবার্তা বলছেন, কিন্তু কিছু একটা কোয়ান্টিটির জন্য প্রবলেম হচ্ছে, বাট কোয়ান্টিটিতে কি প্রবলেম হয়, আমাদের এখানে এসে যারা মাল নেয় তাদের মোটামুটি একটা কোয়ান্টিটি 150 কিলো থেকে 200 কিলো এখানে এসে মাল নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তার থেকে কমে দিই না, কেন দিই না সেটা আমি বলছি। এবং নেক্সট, যাদের মোটামুটি ধরে রাখুন ট্রান্সপোর্টে যাচ্ছে মাল, তার ট্রান্সপোর্টেও ওই 400 কিলো থেকে স্টার্টিং, 400 কিলো থেকে যতটা ইচ্ছা মাল নিতে পারেন ট্রান্সপোর্টে, সেটাই হলো স্টার্টিং। এবার কেন দিই না, তার কারণ হলো আমাদের যা এখানে যা রেট হচ্ছে, রেট সবার জন্য সমান, ওরকম নয় যে কম বেশি ওরকম নয়, যে একদম যেমন 1 টন যখন হয়ে যাবে মাল তখন তার জন্য আলাদা জিনিস প্রোভাইড করা হয়। সেটা যারা যারা মাল নিচ্ছেন, যারা যারা আগে যারা দেখেছেন আমার ভিডিও, সেটা আমাদের factory তে এলেও আমরা তাই বলি আর তাই আমরা প্রোভাইড করে থাকি। যা যা আমাদের ডিসকাউন্ট আছে, যা যা ফ্যাসিলিটি আছে, তারা সমস্ত কিছু পান যারা 1 টনের উপরে মাল নেন। তো সেই জন্যই বলছি যে একবার আসুন, কথা বলুন। এবং তার সাথে আমরা আরও অনেক কিছু করি, প্লাস্টিক করি, পেপার কাপ করি। আজকে এই ভিডিওতে দেখালাম না, নেক্সট ভিডিওতে দেখাবো। আর খুব তাড়াতাড়ি আরও একটা জিনিস আমাদের কাছে মানে আপনাদের সাথে ডিসকাস করব, আসতে চলেছে একটা নতুন ভিডিও। তো কি কি আমরা করেছি 2024-এ, কি কি করেছি আর কি কি নেক্সট কি কি প্ল্যান আছে, তো সেইটা নিয়ে একটা ডিসকাশন আসে, তো সেটাও আমরা ইউটিউবে প্রোভাইড করব। তো তার জন্য অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক বাটনও প্রেস করে রাখুন। আর সাবস্ক্রাইবের পাশে দেখুন একটা বেল আইকন আছে, ওটাকেও ক্লিক করে রাখুন, যে আমি যখন ভিডিও দেবো তাতে প্রথমে যাতে আপনার কাছে নোটিফিকেশান যায়, ঠিক আছে? এবং নেক্সট ভিডিও নিয়ে অন্য আইটেম নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ, ভালো থাকবেন।